বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বোঝা মনে রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা পয়সা ধারে না যে কত স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধা তারি আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি ভাগ্য এমন বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে মুহূর্ত থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ছগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও একটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনে রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউবা বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভরে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বাহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো দোহাই দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নি ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে টুকুন তফাত হল মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নমস্কার